হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy BD. আজকে চিকেন কারি এবং হচ্ছে অনেক সুন্দর সুন্দর কিছু আপনার শিফনের মধ্যে এবং অনেক ভালো মানের কিছু ড্রেসের অফার দিব। হ্যাঁ, এগুলো থ্রি পিস কালেকশন, মাত্র কত টাকা?
আজকে 1000 টাকা দিব।
1000 টাকা দিয়ে দিব। দেখেন এই পুরো ড্রেসটা জুড়ে এরকম অনেক সুন্দর স্টেপ শিফনের মধ্যে কাজ করা থাকবে, সিকোয়েন্স দিয়ে বাধাই করা, হোয়াইট কালার সুতো দিয়ে। হ্যাঁ, নিচে তালার লেয়ার পার্ট থাকবে, ভিতরে ইনার দেওয়া থাকবে। খুবই সুন্দর একটা ড্রেস যেটা আপনারা একটা অফার মূল্যে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, অনেক সুন্দর থাকবে, পুরোটা সিকোয়েন্স দিয়ে বাধাই করা থাকবে, অনেক সুন্দর থাকবে। ওড়নাটার কম্বিনেশন দেখেন, পুরো ওড়নাটা জুড়ে এরকম কাজ করা থাকবে, not print. তো এগুলো 1000 টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর আপনার এই যে এর 4 পিসগুলো।
রেডি থ্রি পিসগুলো 4 পিস
হ্যাঁ, এগুলো বানায় নিতে হবে, অনেক সুন্দর। এই যেটা হচ্ছে অনেক সুন্দর সি গ্রিন colour.
সি গ্রিন
হ্যাঁ, সি গ্রিন কালার। এটা প্যান্টের নিচে কাজ থাকবে, আর এটা হচ্ছে ওড়নাটা।
প্যান্টের নিচে কাজ থাকবে,
1000 টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটি দোয়াশাহী শোরুম থেকে। যে আগে আসবেন সে কিনে নিতে পারছেন। ওয়াও, মাশাআল্লাহ, খুবই সুন্দর থাকছে। এখন দেখাবো সিভিট কালার। ওয়াও,
এটা তো প্যান্টের কাজ,
প্যান্টের মধ্যে কাজ করা, এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর ড্রেস।
সুতি
এখন দেখাবো কটন ড্রেস। হ্যাঁ, এগুলো চিকেন কারি, এগুলো অনেক টাকা সেল করেছি, 1500 টাকা।
চিকেন কারি,
আমরা আজকে আপনাদেরকে দিচ্ছি মাত্র 1000 টাকা। পুরোটা জুড়ে এরকম কাজ করা থাকবে। হ্যাঁ, এরকম কাজ করা থাকবে, নিচে অনেক সুন্দর ডিজিটাল প্রিন্ট করা থাকবে।
পিছন পাটটা,
এই যে পিছনের পার্টটা থাকবে, আর এটা হচ্ছে হাতাটা থাকবে।
হাতাটা থাকবে। এটা হলো ওনার প্যান্টটা,
প্যান্টটা
এই যেটা ওনাটা শিফন টাইপের,
শিফন টাইপের, পুরোটা জুড়ে যেরকম সুন্দর কাজ করা থাকবে।
মাত্র 1000 টাকা।
1000 টাকা।
এটা হলো সফট কটন,
এটা সফট কটন, পুরোটার মধ্যে অনেক সুন্দর কাজ করা থাকবে, খুবই সুন্দর। আর পুরোটা ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকছে। এটা ব্যাক পার্টটা থাকবে, এটাও 1000 টাকা পেয়ে যাচ্ছেন দোয়াশাহী শোরুম থেকে।
এই যে পিছনের পাট
ওড়নাটা শিফনের মধ্যে চলে আসবে।
পুরো সফট শিফনের মধ্যে।
অনেক কিউট প্যাটার্নের থাকবে, মাত্র 1000 টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর থ্রি পিসটি।
এই যেটা ওনার
লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না। এখন দেখাবো অনেক সুন্দর একদম রাজকীয় কাজ করা থাকবে, পুরোটা জুড়ে মাল্টি কালার সুতো, সামনে পিছনে পুরোটার মধ্যে কাজ করা থাকবে।
সামনে পিছনে সব জায়গায়।
এগুলো কত করে?
এগুলো 1000 টাকা দিয়ে দিচ্ছে।
1000 টাকা দিয়ে দিচ্ছি।
এটা ওনাটা অনেক সুন্দর,
প্যান্ট আর এটা ওড়নাটা পুরোটা সুতির মধ্যে অল ওভার কাজ করা থাকবে, কুশি কাটার কাজ করা সাইড দিয়ে।
কুশি কাটা থাকবে সাইডে।
এটাও 1000 টাকা পেয়ে যাচ্ছেন।
বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবেন। স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে কল করলে হবে। এই দেখেন, এটা পুরোটা জুড়ে ম্যাচিং কালার সুতা, সিকোয়েন্স, মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা থাকবে। নিচে দামান পোষণও সেম থাকছে। পিওর সুতির মধ্যে চলে আসবে জামাটি।
এটার প্রাইস 1000 টাকা।
1000 টাকা পেয়ে যাচ্ছেন। এটা প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় সাইজের থাকবে ভিউয়ার্স, পিওর কটনের মধ্যে থাকবে।
পিওর কটন, অন্যায় কাজ থাকবে।
সিভিট কালারের মধ্যে অল ওভার মানে রাজকীয় কাজ করা থাকবে। ওড়নাটা জুড়ে পুরোটা কাজ করা থাকবে। এখন দেখাবো অনেক সুন্দর একটা ড্রেস। ওয়াও, নিখুঁত কাজ করা থাকবে, অনেক সুন্দর, পুরোটা জুড়ে এরকম কাজ করা থাকবে। এটার প্রাইস দিচ্ছি কত?
মাত্র 1000 টাকা।
1000 টাকা পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবেন। 3 piece collection, last one. এটা অনেক সুন্দর পার্পল কালারের মধ্যে চলে আসবে, এটাও 1000 টাকা পেয়ে যাচ্ছেন। তো চলে আসবেন দুয়াশাড়ি শোরুমে, আসলে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো একদম রিজনেবল প্রাইসে নিতে পারছেন। খুলো ওড়নাটা, খুলো ওড়নাটা দেখেন কত সুন্দর থাকবে। এখানে ডিটেলসে সবকিছু দেওয়া আছে। এটা হচ্ছে দুয়াশাড়ি শোরুম, 1/47 নাম্বার শপ, ডিটেলসে সবকিছু দেওয়া আছে।